নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সাবুর পায়েস বানানো শেয়ার করছি। চিনি কিংবা গুড় কোনো কিছুই ইউজ না করে আমি এই সাবুর পায়েসটা কীরকমভাবে বানালাম দেখবার জন্য চলে আসুন Indian youtuber Mamoni-তে।
প্রথমে আমি এখানে দেখুন সাবু নিয়েছি। সাবুটাকে তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এখানে আমি এখন একটু ঘি মাখিয়ে নিচ্ছি সাবুটাতে। সাবুটাতে ঘি মাখিয়ে দিলে তাহলে যখন এই সাবুর পায়েসটা বানাবো তখন সাবুটা কিন্তু দলা পাকিয়ে যাবে না, সব কিন্তু একদম আলাদা আলাদা মতো সাবুগুলো থাকবে। দশ মিনিট মতো রেখে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম, সামান্য পরিমাণ ঘি। ঘিটা যখন গলে গেল ওর মধ্যে দিচ্ছি আমি একটু কাজু আর কিশমিশ। একটু হালকা করে ভেজে নেব, বেশি কিন্তু ভাজবো না। এখন আমি যে পায়েসটা বানাবো সেটা আমি দুধ নিয়েছি আধা লিটার, আধা লিটার দুধে আমি পায়েসটা বানাচ্ছি। এখানে আমি দুটো এলাচকে ফাটিয়ে দানাগুলো দিয়ে দিচ্ছি। বড় চামচে দু চামচ আমি মিল্ক পাউডার দিচ্ছি। মিল্ক পাউডারটা দিলে এটার টেস্টটা কিন্তু খুব বেশি ভালো মতো হবে। দুধটা দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এই যে সাবুটাকে আমি রেখেছিলাম জলে ভিজিয়ে তারপরে ঘি মাখিয়ে রেখেছিলাম, ওই সাবুটাকে দিয়ে দিচ্ছি। যদি আপনারা উপোসের দিনে এটা বানান তাহলে কিন্তু এটার মধ্যে নুন দেবেন না, আর যদি এমনি সময় খাবারের জন্য বানান তাহলে এটার মধ্যে একটু নুন দিয়ে দেবেন। এক চিমটে নুন দিলে মিষ্টি জিনিস খাবার বানাবার সময় যদি তার মধ্যে এক চিমটে নুন দেন তাহলে কিন্তু খাবারটার টেস্ট অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। এখন সাবু দেওয়ার পর আমি এটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে সাবুগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এমনিতেই সাবুগুলো কিন্তু আমি বড় দানার সাবু নিয়েছি আর জলে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তো তাতে কিন্তু নরম হয়েছে। কিন্তু এবার আমি এটাকে দুধের মধ্যে পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নিচ্ছি, মানে সেদ্ধ করে নিচ্ছি।
দুধটা দেখুন বেশ কিন্তু ঘন হয়ে গেছে। এই সাইড থেকে যে এই সরগুলো লেগে লেগে রয়েছে, এইগুলোকেও যদি আমি এর ক্রিমগুলোকে যদি দিয়ে দিই, তাহলেও কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে, আরও সুস্বাদু হবে। আর প্রথমেই আমি বলেছিলাম যে এটা চিনি গুড় ছাড়া সাবুর পায়েস আমি বানাবো। তাহলে আমি চিনিও দিচ্ছি না, গুড়ও দিচ্ছি না, তাহলে দেবুটা কি, পায়েসটা কি করে হবে? পায়েস তো বিনা মিষ্টিতে হবে না। তো আমি চিনি গুড় ছাড়া কি দিচ্ছি দেখুন, এখানে আমি বানাচ্ছি বাতাসা দিয়ে, আর বাতাসাটা হচ্ছে গুড়ের বাতাসা। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবো। লো রেখে গুড়ের বাতাসাগুলোকে আমি দিয়ে দিলাম। এই বাতাসা দিলে কালারটা কিন্তু একদম গুড়ের মতনই হবে, ব্রাউন কালারের হবে, বাতাসার যেই কালারটা গুড়ের বাতাসার কালারের মতো হবে, আর ঘনও হবে, টেস্টেও কিন্তু দারুণ হবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম ঘিতে, সেই ভাজা কাজু কিশমিশটা। এবার এটাকে আরও কিছুক্ষণ আর পাঁচ মিনিট মতো রাখলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে চিনি গুড় ছাড়া সাবুর পায়েস। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন, আর সাথে কমেন্ট শেয়ার নিশ্চয়ই করেও করবেন। যারা সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি পাশের বেল আইকনটাকে প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পায়েসটা কিন্তু একদম তৈরি আমার।